ডাক্তার জাহিদকে বলতে চাই, টকশোতে গিয়ে বড় বড় কথা বলো, তুমি নিজেই তো ইসলাম নিয়ে ধর্মকর্ম করো না, সেখানে গিয়ে তুমি বাউলদের পক্ষে যুক্তি দাঁড় করো যে আল্লাহর বিরুদ্ধে অপমানজনক বক্তব্য দিয়েছে। আমি স্পষ্ট বলতে চাই, সে যেই হোক, যেই দলেরই হোক, যারা আল্লাহ এবং তার রাসূল সাহাবা আজমাইন প্রকৃত অর্থে কোরআন হাদিসের আলোকে আল্লাহ ওলি যারা, তাদের বিরুদ্ধে যারা বেয়াদবি করবে, কাউকেই বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। আপনারা সংবাদ সম্মেলন করেন, জাতির কাছে সামনে আসেন, আল্লাহর কাছে তওবা করেন, নতুন করে কালেমা পড়েন এবং জাতিকে বলেন, যদি আইনি মোকাবেলার মাধ্যমে আবুল সরকার মুক্তি পায়, আবুল সরকার সহ যেই সমস্ত বাউলেরা আল্লাহ এবং রাসূল ইসলামকে অপমান করে, প্রত্যেকে আল্লাহর কাছে তওবা করবে, নতুন করে কালেমা পড়বে এবং যে সমস্ত মুসলমানরা তাদের কর্মকাণ্ডে ব্যতীত হয়েছে তাদের কাছে ক্ষমা প্রার্থনা করবে। এইভাবে আপনারা জাতির কাছে আসেন, হয়তো বা জাতি দুর্ভোগ থেকে বাঁচতে পারবে। হয়তো বা এদেশের মানুষ পেটে খাবার থাকুক আর না থাকুক, মাথায় টুপি থাকুক আর না থাকুক, যদি এদেশের চাষা ভুষা, এদেশের জনতা, রিক্সা চালক কি ভ্যান চালক, গরিব কিংবা দুঃখী, নারী কিংবা পুরুষ, যদি জানে আল্লাহ এবং রসুলকে নিয়ে কেউ মন্তব্য করেছে, তার অস্তিত্ব থাকবে না। কথা বলেন। এজন্য ফরহাদ মাজারের পিছে ঘুরে কোনো লাভ নাই। তাওবা করেন, আল্লাহর কাছে ক্ষমা চান, এতেই মুক্তি হতে পারে। আজকের মতো এখানে শেষ করছি। যারা আজকের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন প্রত্যেককে মোবারকবাদ জানাচ্ছি। আবার দেখা হবে।
জালেমদেরকে আল্লাহ তাআলা সবচেয়ে নিকৃষ্টতম জাহান্নামে নিক্ষেপ করবে। আজকে বাংলাদেশে ধিক্কার জানানো ছাড়া আর কোনো আমাদের ভাষা নাই। এই ফরহাদ মজহারকে তওবা করে নতুন করে মুসলমান হইতে হবে। আর আজকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আল্লাহর বিরুদ্ধে যে কথা বলবে, নবীর বিরুদ্ধে যে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে যে কথা বলবে, আমরা তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করব। এবং এই আবুল সরকারের বিরুদ্ধে যে ব্যক্তি কেস করেছে মুফতি আব্দুল্লাহ মানিকগঞ্জে, আজকে আমি এই মানববন্ধন থেকে ঘোষণা করছি তার
তাদেরকে জান্নাতের মেহমান হিসাবে লেখেন।
কারণ আমরা তো জাতীয়ভাবে কেউ আন্দোলন করি নাই, আমরা সমাবেশ করি নাই যে তাকে গ্রেফতার করেন। স্থানীয় একটি প্রোগ্রামে সে আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, ওই এলাকার তৌহিদি জনতা তার বিরুদ্ধে মামলা করেছে, পুলিশ গ্রেফতার করার পরে আমরা জানতে পেরেছি। আমার ভাইয়েরা, আজকাল দেখা যাচ্ছে বুদ্ধিজীবী নামক প্রতিবন্ধী ফরহাদ মজহার আজকে এই বাউলদের পক্ষে নেমে ইসলাম ও মুসলমান আলেমদের বিদ্বেষী হয়ে উঠেছে। কথা বলে ঠিক কিনা? আমি বাউল শিল্পীদের বলতে চাই, আপনাদের বিরুদ্ধে যদি আমরা অবস্থান নিতাম, বাংলাদেশের একটি প্রোগ্রাম আপনারা করতে পারতেন না। কারণ আপনি যে ইউনিয়নে যাবেন, ওই ইউনিয়নে না হলে তিরিশ চল্লিশটা মসজিদ আছে। তিরিশ চল্লিশটা মসজিদে যদি একশো করে মুসল্লি হয়, পঁয়ত্রিশ থেকে চার হাজার মুসল্লি যদি আপনাদের বিরুদ্ধে নামে, বাংলার কোথাও আপনারা বাউল গান করতে পারতেন না। কিন্তু আপনারা মানুষের সিম্পিতি নেওয়ার জন্য বলছেন আমরা নাকি বাউলদের বিরুদ্ধে নেমেছি। বাউল যদি আল্লাহর বিরুদ্ধে বলে, নবীর বিরুদ্ধে বলে, ইসলামের বিরুদ্ধে বলে, আমরা ইসলামের পক্ষে বলবো। এতে বাউলের বিরুদ্ধে গেল না ট্রাম্পের বিরুদ্ধে গেল না ডক্টর ইউনূসের বিরুদ্ধে গেল, এটা আমাদের দেখার বিষয় না। আমার ভাইয়েরা, বাউল শিল্পীদেরকে যদি তার আলাদা একটা ধর্ম হতো তাহলে কথা ছিল। এই দেশে অনেক শিল্পীরা গান গায়, জেমস গান গায়, আসিফ আকবর গান গায়, তারা একটা গান গায় এক বিষয়। আর এই বাউল শিল্পীরা গানকে ধর্ম মনে করে, গানকে ধর্ম হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়। কেউ নামাজের বিরুদ্ধে, কেউ হজের বিরুদ্ধে বলছে, তারা তো ধর্ম নিয়ে টানাটানি করছে। ধর্ম তো কারো একক বিষয় না, ধর্ম আপনার আমার আমাদের সবার। আমরা নামাজ পড়ি, রোজা রাখি, যদি তারা এই বিষয় নিয়ে বিদ্রুপ করে মুসলমানরা প্রতিবাদ করবেই, কারণ তারা তো নামাজ রোজার বিরুদ্ধে কথা বলে, ঠিক কিনা? সর্বশেষ একটি কথা বলতে চাই বাউল শিল্পীদেরকে।
বন্ধন থেকে ঘোষণা করছি, তার আইনি সহায়তার জন্য যা কিছু করা দরকার লাগে আমরা ঢাকাবাসীর পক্ষ থেকে এবং ইসলামী ঐক্যজোটের পক্ষ থেকে তাকে সহায়তা করব ইনশাআল্লাহ। আর এই নাস্তিক এই আবুল সরকারকে যদি কঠোরতম শাস্তি না দেওয়া হয়, আমি ডক্টর ইউনূসকে বলবো, আপনার পায়ের তলেও মাটি থাকবে না। আপনার ক্ষমতা চিরস্থায়ী না, আপনি নির্বাচিত সরকার না, আপনি এত বাহাদুরি রাখেন না, আপনি অতি তাড়াতাড়ি তাকে ফাঁসির মঞ্চে দাঁড় করে মুসলমানের কলিজাকে ঠান্ডা করে। আমি এই বলে তাদের শাস্তি দাবি করে, ফরহাদ মজহারের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে আমার বক্তব্য এখানে শেষ করছি। এবং সবাইকে আল্লাহ তাআলার বিরুদ্ধে যারা কথা বলে, ইসলামের বিরুদ্ধে যারা কথা বলে, তাদের জন্য প্রতিবাদ স্বরূপ রাস্তায় নামিয়ে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আজকের এই মানব মানববন্ধন এখানেই সমাপ্ত ঘোষণা করা হলো। এখন আমরা দোয়ার মাধ্যমে শেষ করবো। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ইয়া আল্লাহ, তোমার দুনিয়াতে এই জালেমদেরকে তোমরা ধ্বংস করে দাও। ইয়া আল্লাহ, এই জালেমদেরকে নিঃশেষ করে দাও। ইয়া আল্লাহ, যারা তোমার বিরুদ্ধে কথা বলে, তোমার নবীর বিরুদ্ধে কথা বলে, তাদের যদি হেদায়েত থাকে হেদায়েত দিয়ে দাও, আর না হয় তাদেরকে এই দুনিয়ার থেকে নিঃশেষ করে দাও। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। জালেমদেরকে আল্লাহ তাআলা সবচেয়ে নিকৃষ্ট তোমার জাহান্নামে নিক্ষেপ করবে। আজকে বাংলাদেশে নিরানব্বই ভাগ মুসলমানের দেশে আজকে একজন মুসলমান নামধারী আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করবে আর তার বিরুদ্ধে আমরা মানববন্ধন করব, এটা কোশ্চিন কালেও কল্পনা করি নাই। সবচেয়ে দুঃখের বিষয় কি জানেন?